নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি উত্তর কলকাতার ঐতিহ্যমণ্ডিত এক স্কুল প্রাঙ্গণ, যার ইতিহাস একশো চুরানব্বই বছরের। যেই স্কুলের ছাত্র ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, যেই স্কুলে আশুতোষ মুখোপাধ্যায় পরিচালন কমিটিতে ছিলেন এবং গিরিশ ঘোষ ছিলেন। কোন স্কুল না the oriental seminary school. সঙ্গে এমন একজনকে রয়ে পেয়েছি যিনি তৃণমূল কংগ্রেসের ভূতপূর্ব বড়বাজার জেলা কমিটির সভাপতি ছিলেন, একজন আদ্যন্ত সমাজসেবী মানুষ। এখানে উপস্থিত হওয়ার কারণ হচ্ছে ভারত স্কাউট অ্যান্ড গাইডস পশ্চিম কলকাতার একশো ছতম বর্ষপূর্তি উপলক্ষে চার দিনব্যাপী যে অনুষ্ঠান স্কাউট অ্যান্ড গাইড গৌরব উৎসব, আজ তৃতীয় দিন। কথা বলে নেব অশোকজির সাথে। অশোকজি, প্রথমে News Prime আপনাকে স্বাগত।
আপনাকেও ধন্যবাদ।
আচ্ছা, এই যে ভারত স্কাউট অ্যান্ড গাইডসের একশো ছতম বর্ষপূর্তি উপলক্ষে আজকে যে চার দিন ব্যাপী অনুষ্ঠান স্কাউটস অ্যান্ড গাইড ভারত গৌরব উৎসব, এই স্কাউটিং বাচ্চাদেরকে আগামী প্রজন্মের একজন সঠিক দেশের সঠিক নাগরিক হিসেবে তৈরি করতে কতটা সহযোগী?
দেখুন, আমি কোনো দ্বিধা নেই আমার বলার, সায়েন্স অনেক কিছু দিয়েছে, কিন্তু একটা জিনিস ও আমার কাছ থেকে কেড়ে নিয়েছে, সেটা হচ্ছে সিভিক সেন্স। আমার মনে হচ্ছে স্কাউটিংটা ছাত্র ছাত্রীদেরকে, যুবদেরকে নেতাজি সুভাষচন্দ্র বোসকে মনে করিয়ে দেবে, আবার বিবেকানন্দকে মনে করিয়ে দেবে, রবীন্দ্রনাথ ঠাকুরকে মনে করিয়ে দেবে। আর যে সিভিক সেন্সটা লস্ট হয়ে যাচ্ছে, তার জন্য আমার মনে হচ্ছে যে স্কাউটিং যে আছে, একশো ছ বছর not a joke, একশো ছ বছর একটা সংগঠন চালাতে গেলে অনেক কষ্ট হয় আজকে বৈজ্ঞানিক যুগে। কিন্তু আমি thanks দিচ্ছি অর্গানাইজারকে। আর তারপরে ভারতবর্ষে এই স্কাউটিংটা যেভাবে প্রমোট করা হচ্ছে, আমার মনে হচ্ছে আমি যখন কংগ্রেস করতাম, কংগ্রেস সেবা দল থাকতো, তো কংগ্রেস সেবা দল আস্তে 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 মিশে গেছে। কিন্তু আমি মনে করি যে স্কাউটিংটা যেভাবে নিজেকে ধরে রেখেছে, নিশ্চয়ই ভারতবর্ষকে, সমাজকে, দেশকে একটা নতুন পথ ক্রিয়েট করবে।
অশোকজি, আপনি তো একজন রাজনৈতিক কর্মী, অনেক ঘাত প্রতিঘাত দেখেছেন, দেশের অনেক উত্থান পতন দেখেছেন। আজকে ভারতবর্ষের চতুর্দিক থেকে যে থ্রেটিং আছে এবং রিসেন্ট যে ঘটনা, অতি সাম্প্রতিক যে বাংলাদেশের পরিপ্রেক্ষিতে যে থ্রেট আছে এবং আজও একজন জঙ্গি ধরা পড়েছে, সেই পরিপ্রেক্ষিতে আপনার কি মনে হয় যে দেশের প্রত্যেকটা স্কুলে স্কাউট অবশ্যম্ভাবী হওয়া উচিত।
স্কাউট যদি না থাকে, আমার মনে হচ্ছে আগামীকালে আমরা লোক খুঁজে পাবো না এই আতঙ্কবাদীর বিরুদ্ধে লড়ার জন্য। এই জন্যে ভারতবর্ষের সরকারের কাছে, আর দেখুন আমি তৃণমূল কংগ্রেস করি বলে বলি না, কিন্তু Mamata Bandyopadhyay is a very dedicated and sacrifice lady. উনি জানেন যে কোন সময় কোন জিনিসটাকে করতে হয়। আমি মনে করি যে নিশ্চয়ই আজকের প্রোগ্রামের পরে ওনার চোখে যা পড়বে আর একটা ভালো development of civil source create হবে।
সরকারি যেসব স্কুলগুলো আছে, যেসব স্কুলগুলো সরকারি সাহায্যপ্রাপ্ত এবং সরাসরি সরকারি অনুদানপ্রাপ্ত স্কুল, সেই সব স্কুলগুলোতে এখনো হয়তো স্কাউটিং সেভাবে হয় না। সেক্ষেত্রে দাঁড়িয়ে আপনার কি মনে হয় না যে সরকারের উদ্যোগ নেওয়া উচিত যে সরকারি প্রত্যেকটা স্কুলের স্কাউটকে আহ অবশ্যম্ভাবী করা উচিত?
নিশ্চয়ই আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু চারদিকে অলরাউন্ড ডেভেলপমেন্টের কথাটা ভাবেন, আর আমার বিশ্বাস আছে যে আগামীকাল নিশ্চয়ই স্কাউটিং ব্যাপারে মমতা দিদি খুব সাকাঙ্ক্ষ হবে। আর খুব ভালো প্রশ্ন যে প্রত্যেক স্কুলে, সে গভর্নমেন্টের স্কুল হোক প্রাইভেট স্কুল হোক, স্কাউটিংটা মাস্ট। আগে এনসিসি ছিল, আস্তে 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 এনসিসিটা ডুম হয়ে যাচ্ছে, কিন্তু এইসব জিনিসটার ফলে রিফর্মিং অফ the society, আমি মনে করি যে বিবেকানন্দ বলেছিলেন it is very easy to get political recognition but it is very difficult to get social recognition. এই সোশ্যাল রিকগনিশন যদি চায়, নিশ্চয়ই এই স্কাউটিং এর ব্যাপারে, এনসিসি ব্যাপারে সরকারকে সাকাঙ্ক্ষ রাখতে হবে।
অশোকজি, সোশ্যাল রিকগনিশনের কথা বললেন, এই স্কাউটিং মূল্যবোধ তৈরি করতে কতটা সহায়ক? কারণ যেটা আপনি বলছিলেন কিছুক্ষণ আগে যে সিভিক সেন্স হারিয়ে যাচ্ছে, এই সিভিক সেন্স বা মূল্যবোধ, এই মূল্যবোধ কতটা উপযোগী হবে এই স্কাউটিং এর মাধ্যমে?
দেখুন, স্কাউটিং মানে হচ্ছে চরিত্রটাকে গঠন করার প্রারম্ভিক জিনিস। From the bottom of the earth যদি আমরা সিভিকের সিভিক সেন্সের ব্যাপারে যদি ক্লাস নিতে পারি, বলতে পারি, বোঝাতে পারি, তো নিশ্চয়ই আমি মনে করি যে it will be very fruitful for all round society.
অর্থাৎ আপনি বলতে চাইছেন উন্নত যুবশক্তি উন্নত রাষ্ট্রের পরিচয়।
Hundred percent. আমরা আমরা ইয়াং ইন্ডিয়াতে আছি, ভারত বিশ্বে কোনো দেশ নেই এত যুবা। তো নিশ্চয়ই আমি মনে করি এই যে ফ্ল্যাগ দেখছি, ফ্ল্যাগ দেখে মনে করছি যে ভারতবর্ষে যেটা হবে হবে, পশ্চিমবাংলা তো নিশ্চয়ই এগিয়ে যাবে।
অর্থাৎ যেমনটা জানাচ্ছেন অশোক ঝাঁ যে সরকার অবশ্যই এদিকে দৃষ্টিপাত করবে এবং তিনি আশা করছেন যে অতি শীঘ্র সরকারি স্কুলগুলোতে এই স্কাউটিং হয়তো চালু হতে পারে, এমনটাই আশা করছেন অশোক ঝা। এবং সেই সঙ্গে এটাও জানাচ্ছেন যে এখন আমরা ইয়ং ইন্ডিয়া বিলং করছি, অর্থাৎ তরুণদের ভারতবর্ষ। সেই তরুণদের যদি চারিত্রিক গঠন সঠিক হয়, দেশ উন্নত হতে বাধ্য। ভিডিও জার্নালিস্ট সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, কলকাতা।